নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা recipe. তোমাদের আজকে বানিয়ে দেখাবো বাঁধাকপি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি recipe. যে কোনো চিকেনের স্বাদকে ভুলিয়ে দিতে পারে এই বাঁধাকপির রেসিপিটি। তোমরা এই রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো আর অতি অবশ্যই আমার সঙ্গে থাকো। তো চলো কী নিয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি যেটা নিয়েছি হচ্ছে পনির ছোটো করে কেটে রাখা, এখানে আছে লম্বা করে কেটে রাখা আলু, গাজর আর কুচনো পেঁয়াজ। আমি যে বেগুনি কালার যে বাঁধাকপির পাতাগুলো হয় সেই পাতাগুলো আমি এখানে নিয়েছি। আর সেই পাতাগুলো নিয়ে এবার গরম জলে আমি সুন্দর করে ভাপিয়ে নেব। তোমরা যদি এইভাবে জলে ভাপিয়ে নিতে পারো তাহলে বাঁধাকপির পাতাগুলো হালকা হয়ে নরম হয়ে যাবে। দেখো এবার পরিমাণ মতো লবণ দিয়ে আমি এপিঠ আর ওপিঠ করে ভালোভাবে উল্টে এইভাবে পাতাগুলো সেদ্ধ করে নেব। চাইলে তোমরা হাতা দিয়ে নাড়তে পারো, আমি যেহেতু একটু গরম সহ্য করতে পারি তার জন্য একটু হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি আর ওগুলোকে নামিয়ে রেখে দিয়েছি। এবার দেখো এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। দেওয়ার পরে এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এবার স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। লালচে করে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে এরপর আমি ছোটো করে কেটে রাখা এইভাবে লম্বা করে আলুগুলো আমি এইভাবে দিয়ে দেবো। এবার কুচি করে কেটে রাখা গাজর আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আলু আর গাজরগুলো সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু ঢাকনা দিয়ে এইভাবে তোমাদের আলু আর গাজরগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তাই দেখো তারপর দেখো আমি আলু আর গাজরটা প্রায় সমানভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার হাতা দিয়ে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে না কি না। তা তারপর দেখো আলুগুলো প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ছোটো করে কেটে রাখা হচ্ছে পনির। পনিরটা দিয়ে এবার হালকা হাতে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে নেব যাতে পনিরটা ভালোভাবে এর মধ্যে কষানো হয়ে যায়। এরপর দেখো ভালোভাবে সুন্দরভাবে পনিরটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লাল লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ রসুনের পেস্ট, এক চামচ আদার পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো যাতে মশলার গন্ধটা না থাকে। এইভাবে সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনে গুঁড়ো এক চামচ, তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ। দিয়ে আবার আমি ভালোভাবে কষে নেব সুন্দর করে। তোকে সুন্দরভাবে কষানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা দিয়ে এবার আমি এটাকে নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি এখানে নিয়েছি বেসন। বেসনের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, স্বাদ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি বেসনটা একটা ব্যাটার তৈরি করে নেব। হাতের সাহায্যে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এবার দেখো আমি যে বাঁধাকপির পাতাগুলো যে জলে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি এখানে নিয়েছি। হাত দিয়ে চেপে চেপে এইভাবে সমান করে দেব। এবার যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার বাঁধাকপির পাতাগুলো এইভাবে হাতের সাহায্যে আমি ফোল্ড করে নেব বা এইভাবে মুড়ে নেব। সুন্দর করে এইভাবে মুড়ে নেওয়ার পর এবার যে বেসনের গোলাটা আমি তৈরি করেছিলাম সেই গোলার মধ্যে এইভাবে সুন্দর করে আমি ডুবিয়ে নেব। সুন্দরভাবে এইভাবে ডুবিয়ে নেওয়ার পর এবার আমি তেলের মধ্যে এইভাবে ছেড়ে দেবো। একটা ফ্রাইং প্যানের মধ্যে হালকা তেল দিয়ে গরম করে নেওয়ার পর এবার এখানে আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে আর এক পাশ এইভাবে সুন্দর করে আমি তুলে এইভাবে হাতা দিয়ে নেড়ে চেড়ে আমি এগুলোকে নামিয়ে নেব। দেখো আর একটা আমি তৈরি করতে দিয়েছিলাম সেটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এবার সবকটা এইভাবে দিয়ে আমি সুন্দর করে ভেজে এখান থেকে তুলে নেব। দেখো সুন্দর করে ভেজে আমি এখান থেকে তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দেবো তেল পরিমাণ মতো। তেল দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো এক বাটি মতো কুচনো পেঁয়াজ, বড়ো সাইজের এক বাটি বা বড়ো পেঁয়াজ একটু নিলে ভালো হয়। এই পেঁয়াজটা দিয়ে ভালোভাবে হাতা দিয়ে নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমাটো। টমাটোমটা হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে টমাটোমটা ভাজলে টমাটোমটা কিন্তু ভালোভাবে গলে যাবে। এইভাবে হাতা দিয়ে নেড়ে নেড়ে টমাটোমটা গলিয়ে দেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ রসুন পেস্ট, এক চামচ আদার পেস্ট। তারপর দিয়ে দেবো দেখো ধনে গুঁড়ো এক চামচ। তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। দিয়ে এবার ভালোভাবে হাতা দিয়ে নেড়ে চেড়ে নেব যাতে মশলাটা সম্পূর্ণ ভালোভাবে কষা হয়ে যায়। দেখো ভালোভাবে কষানো হয়ে গেলে এখান থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এক বাটি মশলা ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সুন্দরভাবে হাতা দিয়ে নেড়ে চেড়ে নেবো যাতে মশলাটা সমানভাবে জলে মিশে যায়। এবার দেখো ঝোলটা ফুটে উঠলে প্রায় যখন ঝোলটা মরে আসবে তখন কিন্তু এই যে বাঁধাকপি যে পুর দিয়ে যে ভাজাটা করেছিলাম সেই ভাজাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো সুন্দরভাবে দিয়ে আমি নাড়িয়ে নেবো। এপিট ওপিট করে ভালোভাবে উল্টে এগুলোকে সুন্দর করে সেদ্ধ করে নেব। আর ঝোলটা যখন একটু গা মাখা হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে নেব। এবার দেখো ঝোলটা প্রায় ফুটে গেছে। এবারে আমি ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে আমি এটা নামিয়ে নেব।
গরম গরম ভাতের সঙ্গে তোমরা এটা ট্রাই করতেই পারো, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে অতি অবশ্যই পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।